ডায়াবেটিস রোগীদের জন্য পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সুগার হচ্ছে কোকোনাট সুগার কোকোনাট সুগার খাওয়ার পরে ডায়াবেটিস রোগীদের শরীরে কখনোই ডায়াবেটিস বাড়ে না খেজুরের রস তো অনেক খেয়েছেন কিন্তু আপনি কি জানেন খেজুরের রসের মতো করেই নারকেল গাছের কচি ফুলের অগ্রভাগ খুব চমৎকারভাবে কেটে সেখান থেকে বের করা হয় সুস্বাদু মিষ্টি রস যে রস থেকে তৈরি হয় তিন প্রকারের সুগার একটা হচ্ছে নারকেলের গুড় আরেকটা হচ্ছে নারকেলের চিনি এবং নারকেলের সিরাপ থাইল্যান্ডে সাধারণত ছোট নারকেল গাছগুলোর অগ্রভাগ দিয়ে যে ফুল বের হয় ঠিক ওই ফুলেরই অগ্রভাগটা কেটে ফেলে এরপরে একটা শক্ত নারকেল পাতা দিয়ে টেনে সেই কাণ্ডটাকে নিচে নামানোর চেষ্টা করে যাতে খুব সহজেই তারা রস সংগ্রহকারী ঘটিটাকে ভালোভাবে বেঁধে দিতে পারে একটা ফুল থেকে বেশ কয়েকদিন পর্যন্ত রস সংগ্রহ করা হয় শেষ পর্যায়ে ফুলের উপরে যে শেল বা বাকল আছে সেটাকে ফেলে দেওয়া হয় এবং তারপরে একটা লালচে রঙের পলিথিন দিয়ে অগ্রভাগ থেকে নিম্নাংশ পর্যন্ত খুব ভালোভাবে বেঁধে দেওয়া হয় এটা একটা ট্রেডিশনাল প্রসেস আপনি দেখবেন যে প্রতিদিনই রস সংগ্রহকারী পাত্রটি বেঁধে দেওয়ার পূর্বে ফুলের অগ্রভাগটাকে নতুন করে কিছুটা কাটা হয় আর যেই মাত্র কাটা হয় তারপরেই মিষ্টি রস রস পড়তে দেখা দেখা যায় যায় তো সংগ্রহকারী ফার্মগুলো এভাবে বিভিন্ন ছোট ছোট পাত্র থেকে সারা দিনে যে পরিমাণ রস জমে সেগুলোকে এনে একটা বড় বালতির মধ্যে জমা করে এক একটা ফার্ম থেকে দৈনিক কয়েক মন রস সংগ্রহ করা হয় প্রিয় দর্শক বলে রাখি এই পরিবারটি গত একশো বছর ধরে এই নারকেলের রস থেকে গুড় এবং সিরাপ তৈরি করে আসছে এটা তাদের পারিবারিক ঐতিহ্য তো এনে সাহায্যে ফিল্টারিং করা হয় কারণ শুরুতে আপনারা জানেন যে নারকেল গাছের উপরে বিভিন্ন পাতা বা ছোট নারকেলের ফুল এই রসের সাথে মিশে যেতে পারে তাই এগুলোকে শুরুতে ফিল্টারিং করাটা খুব গুরুত্বপূর্ণ ফিল্টারিং করার পরে শুরু হয় উত্তপ্ত আগুনে এগুলোকে জাল দেওয়া প্রিয় দর্শক এই জাল দেওয়ার প্রক্রিয়াটা তারা ধারাবাহিকভাবে তিনটি পাতিলে করে কখনো এই পাতিল থেকে সেই পাতি ট্রান্সফার করে এবং উচ্চ তাপে সেগুলোকে জাল করতে থাকে যখন জাল প্রক্রিয়া চলতে থাকে তখন তার উপরে বাঁশের কঞ্চি দিয়ে নির্মিত এক ধরনের ন্যাচারাল ঝাঁপি উপরে দেওয়া হয় যাতে অধিক উত্তাপে ফেনা বেরুতে থাকা গোড়গুলো ডানে বামে পড়ে না যায় এই বাঁশের ঝাঁপি নারকেলের রসের ফেনাকে নিয়ন্ত্রণ করে দীর্ঘ বিশ থেকে পঁচিশ ঘন্টা পর্যন্ত জাল দেওয়ার পরে অনেকটা খেজুরের গুড়ের আদলে আমরা দেখতে পাই যে একেবারে গাঢ় থকথকে নারকেলের গুড় প্রস্তুত হয়ে যায় তো এগুলোকে একটা ট্রেডিশনাল গ্রাইন্ডারের মাধ্যমে কিছুটা ফোমই শেপে নিয়ে আসার চেষ্টা করা হয় অধিক ঘূর্ণয়নের ফলে গুড়গুলো রং পরিবর্তন হয়ে ফোমের আকৃতি ধারণ করে আর গুড়কে জমিয়ে ফেলার জন্য এভাবে অন্তত টানা আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট পর্যন্ত গুড়ের মধ্যে গ্রাইন্ড করতে হয় তো প্রিয় দর্শক এই গ্রাইন্ডিং পরে আবার আরেকটা হ্যান্ড ডিভাইস দিয়ে অনবরত সেই গুড়টাকে না করতে হয় আপনি দেখবেন নাড়তে নাড়তে এক পর্যায়ে সেগুলো স্টিকি হয়ে গেছে অনেকটা ঘিয়ের মতো মনে হয় এগুলো দেখতে আসলে খুবই চমৎকার দেখাচ্ছে এবং মুখে দিলে আপনি বুঝতে পারবেন কতটা টেস্টি নারকেলের একটা সুগ্রাণ আছে সাথে রয়েছে তীব্র স্বাদ তো এই ন্যাচারাল নারকেলের গুড়টাকে একটা বড় ড্রামের মধ্যে নিয়ে সেখান থেকে নির্দিষ্ট ওজনের ভিত্তিতে পলিথিনের মধ্যে ওজন দেওয়া হয় প্রতিটি পলিথিনে এক কেজি পরিমাণে গুড় ঢালা হয় আপনারা দেখতে পাবেন যে এগুলো ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করা হয় আর ঠান্ডা হওয়ার পরে মালাইগুলো অনেকটা খেজুরের গুড়ের মালাইয়ের মতো মনে হয় তবে খেজুরের গুড়ের মালাইয়ের রং আরেকটু গাঢ় লালচে হয় এগুলো একটু হালকা সাদা রঙের তবে আপনি যদি আশপাশ দিয়ে হাঁটেন তাহলে এর মনমাতানো গ্রাণ মুগ্ধ করবে পারিবারিক ভাবে একশত পঞ্চাশ বছর ধরে তৈরি করতে থাকা এই গুড় থাইল্যান্ডের বিভিন্ন অঞ্চলে সাপ্লাই করা হয় তবে চাহিদা অত্যাধিক বেশি থাকায় মানুষজন এই পরিবারের কাছ থেকে এসে এসে গোড় সংগ্রহ করে নিয়ে যায় তো প্রিয় দর্শক কখনো থাইল্যান্ড ঘুরতে গেলে এরকম এক টুকরো গোড় মুখে নিয়ে টেস্ট করতে পারেন আপনি নিজেই অনুভব করবেন এটা কতটা স্বাদের এছাড়াও তারা সিরাপ তৈরি করে তো সিরাপের ক্ষেত্রে একটা কথা বলি যে জাল প্রক্রিয়াটা অর্ধেক দেওয়া হয় বিশ ঘন্টার জায়গায় দশ ঘন্টা দেওয়া হয় যথেষ্ট পরিমাণ পানি থাকাকালীন সময়ে এই সিরাপগুলোকে আলাদা একটা পাত্রে নিয়ে এগুলোর গুণাগুণ পরীক্ষা করে সেগুলোকে বোতলজাতকরণ করা হয় নারকেলের সিরাপ বেশিরভাগ জুস তৈরিতে ব্যবহার করা হয় যারা স্বাস্থ্য সচেতন কোনোভাবে চান না যে মিষ্টি জুস খাওয়ার মাধ্যমে তার শরীরে ব্লাড সুগার বেড়ে যাক তারা নারকেলের সিরাপ দিয়ে জুস বানিয়ে খান তবে সেক্ষেত্রে এগুলো অনেক এক্সপেন্সিভ হয় দেখতে অনেকটা মধুর মতো মনে হয় এছাড়াও প্রস্তুত করা গুড় থেকে একটা ট্রের মধ্যে গুড়টাকে রেখে দীর্ঘ সময় পর্যন্ত জমিয়ে ফেলা হয় যখন একবারে শুকনো হয়ে যায় তখন সেটাকে চামচের সাহায্যে কেটে কেটে ঝড়ঝরে করে আরেকটা ছাকলির সাহায্যে ছেঁকে ছেঁকে সেখান থেকে এই নারকেলের চিনি তৈরি করা হয় এই চিনিটা কিন্তু চা কফি যে কোনো ক্ষেত্রে ব্যবহার করা যায় পার্সেন্ট নিরাপদ গবেষণায় উঠে এসেছে যে নারকেলের চিনি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে এতে রয়েছে ফাইবার যা রক্তে শর্করার মাত্রা বাড়তে দেয় না তাই ডায়াবেটিস আক্রান্ত রোগীদের জন্য এই চিনি খুবই উপকারী এছাড়াও এই চিনি মধু থেকেও বেশি উপকারী নারকেলের চিনিতে একই সাথে ক্যালসিয়াম জিঙ্ক আয়রন এবং পটাশিয়ামের মতো পুষ্টি উপাদান রয়েছে এছাড়াও নারকেলের চিনি খেলে রক্ত সঞ্চালনও ভালো হয় এই চিনি শরীরে আয়রনের ঘাটতি পূরণ করে প্রিয় দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার জনদের সাথে শেয়ার করবেন এরকম ভিডিও দেখতে চাইলে আমাদের কমেন্ট করে জানান